আসসালামু আলাইকুম। জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। গণতন্ত্র প্রতিষ্ঠায় আন্দোলন চালিয়ে যাবে bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, যতই চাপ আসুক আওয়ামী লীগ সংবিধানের বাইরে যাবে না, বললেন ওবায়দুল কাদের। হঠাৎ এই ধরনের মন্তব্য কেন করলেন ওবায়দুল কাদের, এ নিয়ে থাকবে একটি বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন ও সংগ্রাম চালিয়ে যাবে bnp, এ কথা জানিয়েছেন bnp র ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। বৃহস্পতিবার বিকালে রাজধানী গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এনডিএম এর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। বৈঠকে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানও উপস্থিত ছিলেন। বুলু বলেন, দেশের তেষট্টিটি রাজনৈতিক দল আমরা যে জায়গায় ছিলাম সেখান থেকে আবার নতুন করে যাত্রা শুরু করছি। দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন ও সংগ্রাম চালিয়ে যাব। সেই লক্ষ্যে আবার কিভাবে কর্মসূচি নেওয়া যায় সেটা পর্যবেক্ষণ ও পর্যালোচনা করে কোথায় কি কি কর্মসূচি নিতে পারি সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি। এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, আওয়ামী লীগ এমন একটা জায়গায় দেশকে নিয়ে এসেছে, আর বেশি দিন নয়, আবারও দুর্ভিক্ষ আনবে। এটা রোধ করার জন্য জনতার আন্দোলন তৈরি করতে আমরা একত্রিতভাবে কাজ করছি। এক দফা আন্দোলনে আমরা একসঙ্গে ছিলাম, আছি, সামনে কিভাবে এগুতে এগুতে পারি তা নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে আরও উপস্থিত ছিলেন এনডিএম এর মহাসচিব মমিনুল আমিন, উচ্চ পরিষদ সদস্য হুমায়ুন পারভেজ খান, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ফারুক উজ্জামান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার শাহিদুল আজম, দপ্তর সম্পাদক জাবেদুর রহমান জনি। পরে গণ অধিকার পরিষদের একাংশের সঙ্গে বৈঠক করেন bnp র লিয়াজো কমিটির সদস্যরা। এতে গণ অধিকার পরিষদের একাংশ আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান, সদস্য সচিব ফারুক হাসান সহ নয় সদস্যের প্রতিনিধি অংশ নেন। এরপর রাতে বাংলাদেশের সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করে bnp র লিয়াজো কমিটি। গণতন্ত্র মঞ্চের সঙ্গে বৈঠক, জামায়াত ও ইন্ডিয়া আউট আন্দোলন ইস্যু। এদিকে বুধবার রাতে গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয়ে bnp নেতাদের সঙ্গে বৈঠক করেন গণতন্ত্র মঞ্চের নেতারা। সূত্র জানায়, bnp বৈঠকে bnp র নেতৃত্বে যুগপৎ আন্দোলনে জামায়াতে ইসলামীকে যুক্ত করা হচ্ছে কিনা সে বিষয়ে পরিষ্কার হতে চেয়েছে গণতন্ত্র মঞ্চের নেতারা। এছাড়া ইন্ডিয়া আউট আন্দোলনের বিষয়ে bnp র অবস্থান জানতে চেয়েছে নেতারা।
সন্ধ্যা সন্ধ্যা সোয়া সাতটা থেকে পৌনে দুই ঘন্টার এই বৈঠক বৈঠক অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন গণতন্ত্র মঞ্চের একাধিক নেতা। জানান, bnp র পক্ষ থেকে ধারণা ধারণা দেওয়া হয়েছে যুগপৎ আন্দোলন নিয়ে নতুন কোনো মেরুকরণ হচ্ছে কিনা, আর ইন্ডিয়া আউট আন্দোলনে যারা যুক্ত হয়েছেন সেটা তাদের ব্যক্তিগত। এ বিষয়ে bnp র দলীয় কোনো সিদ্ধান্ত নেই। সূত্র মতে, বৈঠকে জোটের একজন নেতা জানিয়েছেন, তাদের যুগপৎ আন্দোলনে এখনই যেন জামাতকে যুক্ত করা না হয়। আন্দোলনে বিজয়ের সম্ভাবনা দেখা দিলে তখন যে কেউ যুক্ত হতে পারে। এছাড়া বিগত আন্দোলন এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে bnp র চিন্তাভাবনা জানতে চেয়েছেন, তারা দলীয়ভাবে আলোচনা করে মঞ্চের নেতাদের জানাবেন বলেছেন। ওই বৈঠকে bnp র মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর ও ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ উপস্থিত ছিলেন। এদিকে গণতন্ত্র মঞ্চের নেতা ও নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, ভাসানী অনুসারী পরিষদের শেখ রফিকুল ইসলাম, রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কাইয়ুম, জাতীয় সমাজতান্ত্রিক দলের জে এস টি শহীদ উদ্দিন মাহমুদ স্বপন সহ জোটের নেতারা উপস্থিত ছিলেন। শেখ হাসিনা কোনো বিদেশি শক্তির পরোয়া করেন না, যত চাপ আসুক আওয়ামী লীগ সংবিধানের বাইরে যাবে না বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, শেখ হাসিনা কোনো বিদেশি শক্তির পরোয়া করে না, যত চাপ আসুক আওয়ামী লীগ সংবিধানের বাইরে যাবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজ শুক্রবার তেজগাঁওয়ের ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, কোনো বিদেশি শক্তি নয়, আমাদের নিয়ন্ত্রণ করে বাংলাদেশের জনগণ, সংবিধান। ষড়যন্ত্র যত ষড়যন্ত্র হোক, বিদেশি শক্তির চাপ আসুক, সংবিধানের বাইরে যাবে না আওয়ামী লীগ। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনকে মুক্তিযুদ্ধের হারিয়ে যাওয়া মূল্যবোধের প্রত্যাবর্তন মন্তব্য করে তিনি আরও বলেন, স্বদেশ প্রত্যাবর্তনের পর থেকে যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনের রূপান্তরের রূপকার শেখ হাসিনা। আজকে বাংলাদেশের যত উন্নয়ন দৃশ্যমান তা শেখ হাসিনার ম্যাজিক।